Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা অনেক ভালো আছি। তো কদিন আমি ভিডিও দিইনি, তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম, ব্লগ ভিডিও। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর সকালে একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম যে আজকে আমার বোনের জন্মদিন, তো সেই জন্য সেখানে যাচ্ছি। এরকম গিফট নিয়ে নিয়েছি। গিফটে কী নিয়েছে বলুন তো? একটা টিফিন বক্স আর পেন্সিল বক্সের সেট, বারবি ডলে যেগুলো হয় না, তো সেগুলো কালকে নিয়ে এসেছে আসার সময়। আর এই মাত্র যাচ্ছি, আঁকিয়ে এলাম। আর রবিবার তো বুঝতে পারছেন আঁকানোর ক্লাস থাকে, তো রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি, আর ও গিফট দিয়ে দিয়েছে, ও খুলছে এখন। এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়। আর এদিকে বৌদিরা আগে চলে এসেছে, আমি লাস্টে এসেছি।
ভালো হয়েছে, সুন্দর দেখতে হয়েছে। আর গিফটটা দেখা, ভালো লাগে।
এই তো খোলা হয়ে গেছে।
আসুন দাদা, দাঁড়া, মিষ্টি টিষ্টি সব ঠিক আছে? কোথায় বলে আমি জানিনি।
না আমি বলি আসুন মনে বললে ওখানে নামিয়ে দেবে না।
হয়েছে দাদা।
এদিকে এবার দেখুন কেক কাটা হবে, সেজন্য এদিকে প্রস্তুতি নেওয়া হয়েছে। তো এদিকে সবাই মিলে এসেছে, কেক কাটা হবে এবারে।
বলো happy birthday to you দিদি, happy birthday to you,
Happy birthday to you.
Babli দিদি
happy birthday to you. আসুন নে কাট, কাটো কাটো কাটো,
কাটবি তো?
কেউ বলেনি ওই জন্য কাটেনি।
ভাই মাঝখানে কাটো,
হ্যাপি বার্থডে।
তুলে নাও,
কাটো কাটো।
কাটো কাটো কাটো। হ্যাপি বার্থডে।
ব্যাস, এবার হাতে করে ধর, হাতে করে ধর, ওটা হাতে করে ধরো, ধরে এবার ভাইয়ের গালে দাও, মায়ের দাও, বাবার দাও।
দাও ওটা ভাইয়ের দিয়ে দাও, ভাইয়ের দাও, ভাইয়ের গালে দাও,
তুমি দিদিকে দাও, তুমি দিদিকে দাও।
তুমি দিদিকে দাও,
এই নাও দিদিকে, তুমি ভাইকে দাও।
গিফটটা দাও।
ও কনফিউজ, ও খাবে কি করে।
আমাকে কে খাচ্ছিস আমার দোকান থেকে এনে, কোম্পানি থেকে এনে।
এই হ্যাঁ, বাবাকে দাও, বাবাকে দাও, একটু মাকে দাও।
সবাই দাও, সবাই দাও, সবাই দাও, সবাই একটু।
এই খেয়ে নে, ও বলছে খেয়ে নে। না হয়ে গেছে না, এবার কাট। চন্দন কেটে এবারে কাট।
আগে
এবারে কেক কাটলে দেখ খুব আনন্দ পাবে।
চলো।
তো এদিকে কেক কাটা চলছে, কেক কাটা হয়ে গেছে এবারে এমনি। হ্যাঁ হ্যাঁ ওই হলো। তো এই দেখো, এই আমার বোন, এর জন্মদিন এসেছি, তাই তো। তো কেক কাটা হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া হবে। তো চলো। আর এদিকে দেখুন ওর ভাই আসু কি করছে। আসু কি করছিস, কি করছিস বলবি তো? কেক খাচ্ছিস?
এই ওকে খাচ্ছে, তুমি কি করছো?
না বসে পড়ো।
তোরা এই চলে যাচ্ছে এখন ঘরে, গাড়িতে চলে উঠে গিয়েছি, অনেকটা রাস্তা চলে এসেছি। আর এদিকে ঘুমিয়ে পড়েছে, বুলবুলি ঘুমিয়ে পড়েছে। তো এই দেখুন রাস্তাটা দেখুন পুরো দুধারে মা। এদিকে দেখুন চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ড্রয়িং ক্লাস করালাম। আজকে যেহেতু রবিবার বুঝতেই পারছেন ড্রয়িং ক্লাস রয়েছে, আর এটা কিন্তু ডিসেম্বর মাস পড়ে গিয়েছে, তো সেই জন্য আরও এক জায়গায় ড্রয়িং ক্লাস শুরু করেছি, মানে নতুন ক্লাস শুরু করেছি, তো সেখানেও যেতে হয়েছে। তো অনেক কটা ক্লাস করিয়ে তারপরে গিয়েছিলাম ওই মানে আমার বোনের যা মানে মামার বাড়ি গিয়েছিলাম, সরিষা আশ্রম, ওখানে ওর মামার বাড়ি। তো ওখানেই বার্থডে সেলিব্রেশন হয়েছে, ওখানেই গিয়েছিলাম। তো তারপরে এলাম, এসে বাড়ির ড্রয়িংটা করালাম, বিকেলে করাই তো জানেন আপনারাই। তো তারপরে এসেই আর ওকে ছুটি দেওয়ার পরে এইদিকে সব গিফট যেগুলো করবো আর কি। তো গিফট আমি আগের দিন কিনে নিয়ে এসেছিলাম ওর জন্মদিনে, বোনের জন্মদিনের জন্য। তো তারপরে এসে বলে গেল যে এরও জন্মদিন সন্ধ্যাবেলায়, তো সেজন্য আর গিফট নিয়ে আসা হয়নি। ওই জন্য এসে এখানে একটা ধূপের বাক্স ছিল, ওইটাতে একটু ডেকোরেশন করে ওর মধ্যে একটু কয়েকটা দুটো কেক আর অনেক কটা চকলেট মানে লজেন আর কি দিয়ে এটা একটু গিফট বক্স মনে মতো করে দিয়েছিলাম। আমি যাকে গিফট দিই, মানে যারই বার্থডে হোক বা কিছু হোক, গিফট দিলে কিন্তু আমি নিজের হাতে তৈরি করে দিতে চেষ্টা করি, মানে সেটা বেশ ভালো লাগে। নিজের হাতে তৈরি করে জিনিসটা দিলে তাদেরও ভালো লাগবে আর আমারও কিন্তু ভালো লাগে দিতে। আর এদিকে দেখুন আমার একটা ড্রয়িং করা ক্যানভাসের ওপর ছোটো মানে মিনি ক্যানভাসের ওপর ড্রয়িং করেছিলাম, তো সেটা ওর মধ্যে দিয়ে দিলাম, ওটাও একটা গিফট হিসাবে দিয়ে দিলাম। আগের বারেও এর বার্থডেতে ওর একটা ছবি এঁকে দিয়েছিলাম, ঠিক আছে। আর এবারে আর সময় পাইনি, তো সেই জন্য বললাম না সন্ধ্যাবেলা বলে গিয়েছে, আর কখন কি করব বুঝতেই পারছি না, রবিবার তো মানে ব্যস্ততার মধ্যেই কাটে, তো সেই জন্য সেভাবে কিছু এ করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই একটু হাতে তৈরি করে আর দিয়েছি। তো বোনের জন্মদিনেও কিন্তু হাতে তৈরি করে ভেবেছিলাম ওর ছবি মানে এঁকে আর বাঁধিয়ে দেবো, তো সময় হয়নি বলে আর ছবি বাঁধানো হয়নি, মানে ছবিটা আঁকাই হয়নি বলতে গেলে। তো এই হচ্ছে ব্যাপার, নাহলে ওইটাই ভেবেছিলাম নিজের হাতে কিছু তৈরি করে দিলে না সেই জিনিসটা দেখতেও ভালো লাগবে আর সেটা গুছিয়েও রাখবে অনেক দিন ধরে বেশ। তো এদিকে দেখুন গিফট রেডি, দেখলেন তো কী রয়েছে। এটা আসলে ধূপের প্যাকেট, এই দেখুন।
ঠিক আছে, ওইটাকে আমি এইভাবে গিফট বক্স আরও ভালো করতাম, হ্যাঁ তো এখন করলাম তো হুটোপাটা করে একটা বাড়ি থেকে এসে আর একটা বাড়ির জন্য এ করলাম একটু, ওই জন্য সমস্যা, ওই জন্য একটু যা পেরেছি তাই একটু করলাম। এই হচ্ছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আর একটা জন্মদিন বাড়ি যাচ্ছি, তো চলো যাওয়া যাক। গিফটটা নিয়ে নিয়েছি, দেখালাম তো, বানালাম, আপনাদেরকে দেখালাম। তো চলো যাওয়া যাক। আমি না এখানে যেতে অনেকটাই লেট করে ফেলেছি, মানে ওখান থেকে এসে আর যেন ভালো লাগছিল না, একটুখানি শুয়ে পড়েছিলাম। আর ওখানে যেতে আমার লেট হয়ে গিয়েছিলো, গিয়ে দেখি কেক কাটা হয়ে গিয়েছে, তো সেই জন্য সেই ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তারপরে থেকে ভিডিওগুলো শেয়ার করছিলাম। আর কফি পকোড়া এগুলো সব দিচ্ছিলো, এগুলো খেয়েছিলাম, ওইগুলো দেখানো হয়নি। আর এদিকে গান চলছিল, সবাই এদিকে বাচ্চারা নাচছিল, একটু ভিডিও করে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু গানটার জন্য না আর গানটা দিতে পারলাম না, ওই সে হাই মেরি পারাম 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 সুন্দরী ওই গানটা চলছিল, তো ওই গানে সবাই নাচছিল। আর কি বলবো, এই দেখুন এখানে ডেকোরেশন করেছে, এখানে কিন্তু কেক কাটা হয়েছিল। কেকটাও বেশ কি সুন্দর গাড়ি মতো কেক এনেছিল। এবারের পালা কিন্তু আশীর্বাদের। তো কেক কাটার ভিডিও করিনি তো কী হচ্ছে, আশীর্বাদের ভিডিওটা কিন্তু করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেরকম বোনের জন্মদিনে কেক কাটার ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু আশীর্বাদের ভিডিওটা শেয়ার করা হয়নি, তখন আমি মানে ভিডিওটা করিনি। তো সেই রকম এতে কেক কাটার ভিডিওটা করিনি, কিন্তু আশীর্বাদের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তো দেখুন, আর এই খাবারের জিনিসগুলো কী সুন্দর সাজিয়েছে দেখেছেন, ফুল দিয়ে তো সমস্তটা সাজিয়েছে। আর এদিকে এক এক করে সবাই আশীর্বাদ করছিল, ওদের বাড়ির সবাই, ওর বাবা মা পিসি, তারপরে পিসেমশাই, আরও সবাই রয়েছিল, সবাই এক এক করে আশীর্বাদ করছিল। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এক মিনিট আরেকবার দাও।
এই কাকা না খাও। আরে দানাটা দাও না, এটা মিষ্টি। এ হেভি হেভি আরে চাটে নাও, চাটে নাও।
জল দিয়ে দাও।
জিও জিও, কেমন হয়েছে রান্না? এটাও রেখে দাও।
তো বন্ধুরা খেতে বসে গিয়েছি এখন, এদিকে এরকম সবাই বসে গিয়েছে লাইন দিয়ে।
লিসা না টাটা কর। তো বন্ধুরা নিমন্ত্রণ বাড়ি থেকে চলে এসেছি, এই মাত্র এলাম। তো আজ মানে বিরিয়ানি হয়েছিল, তো খেয়ে খাওয়া দাওয়া করলাম, বিরিয়ানি, স্যালাড, মিষ্টি এই হয়েছিল, খাওয়া দাওয়া করলাম, করে বাড়ি এলাম। আর আজকে কিন্তু দুটো বিয়ে বাড়ি ছিল, দেখলেন, এই বিয়ে বাড়ি সরি জন্মদিন বাড়ি, দুটো জন্মদিন বাড়ি। তো খাওয়া দাওয়া হলো, খেতে পারিনি এখানে, মানে একদম ওখানে তো একদম ইয়েতে খাওয়া হয়েছে, একটু খেতে খেতে দুটো বেজে গিয়েছে, তো আর জন্য পেটে জায়গা নেই, পেট ভরা মানে ভার ভার, তো সেই জন্য বেশি খেতে পারিনি। তো তবুও বিরিয়ানি জিনিসটা একদম লোভ সামলাতে পারিনি, তবু একটু বেশি করে খেয়েছি, এখন শরীর I high করছে আর কি। তো চলো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কালকের দেখছি একটা ভিডিও আনবো, কালকে স্কুল যাব, স্কুলে রিহার্সাল রয়েছে, তো রিহার্সালের বিহাইন্ড সিন আপনাদের সঙ্গে শেয়ার করবো কাল। কালকে স্কুলে মিউজিক ম্যান আসবে, তো আপনাদের সঙ্গে বিহাইন্ড সিনটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।